মামুন বিরিয়ানি হাউস যেটা পুরান ঢাকাতে আছে, বনশ্রী শাখা, এটা একই কিনা একটু কনফিউজ ছিলেন, তো এই জন্য আমি একটু জেনে নিই যে আসলে কি ওইটার সাথে এটার সম্পর্ক আছে নাকি এটা আলাদা ওইটা আলাদা। কোনো শাখা আছে আপনাদের? বলেন তো আসলে কোথায় কোথায় শাখা আছে?
বাংলাদেশে যত জনপ্রিয় বিরিয়ানি আছে তার নব্বই থেকে পঁচানব্বই শতাংশের উৎপত্তি পুরান ঢাকায়। বাকি পাঁচ থেকে দশ শতাংশ সেই পুরান ঢাকার স্বাদকেই পুঁজি করেই গড়ে উঠেছে। পুরান ঢাকায় কোনো বিরিয়ানি দোকান জনপ্রিয় হলে সেই নামে গড়ে ওঠে আরও শত শত দোকান ঢাকার বিভিন্ন স্থানে। হাজি, হাজি নান্না এসব নামে ঢাকায় হাজারো দোকান আছে। অনেক সময় এই নামের বেড়াজালে মানুষ ভুল দোকানে খাবার খায় আর আফসোস করে সেই স্বাদ কোথায়। সেই তালিকায় কি আরও একটি নাম যোগ হলো? মামুন বিরিয়ানির আসল কোনটা আর কোনটা নকল? পুরান ঢাকার এই চাপা গলি, সন্ধ্যার পরে হইচই আর খাবারের ঘ্রাণ, বাইরে থেকে আসা মানুষের কাছে পুরান ঢাকার এটাই পরিচয়। আমার কাছে মনে হয় এই এলাকায় প্রবেশ করলে আমি বাহারি সংস্কৃতি আর বাহারি খাদ্যাভ্যাস আর দুর্দান্ত খাদ্য প্রতিযোগিতার গন্ধ পাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রচন্ড বৃষ্টি আজকে ঢাকায়, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে। আর এই বৃষ্টির মধ্যে সে উত্তরা থেকে এসেছি আমরা বনশ্রীতে বিরিয়ানি খাইতে। প্রথম জায়গা হচ্ছে মামুন বিরিয়ানি হাউস, এখানে এসেছি। আচ্ছা, এইটা আমি একটু কনফিউজ, যেটা কি পুরান ঢাকার যে মামুন বিরিয়ানি হাউস ওইটাই নাকি এটা আলাদা কোনো শাখা, আমি জিজ্ঞেস করবো অবশ্যই। আর আমার পেছনে এখানে ড্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে ওদের খাবার দাবার পরিবেশন করছে। এখন দুপুর টাইম, দুইটা বাজে। খাবো মামুন বিরিয়ানির যে বিখ্যাত গরুর বিরিয়ানি আছে সেটা, কাচ্চিও ট্রাই করবো।
বিভিন্ন ভিডিও কমেন্টে আপনারা অনেকেই আমাকে বলেছিলেন মামুন বিরিয়ানিটা খেয়ে দেখতে। তার মধ্যে বেশ কয়েকটা রেকমেন্ডেশন ছিল রামপুরা বনশ্রীর মামুন বিরিয়ানির। তাই প্রথম দোকান হিসেবে মামুন বিরিয়ানির বনশ্রীতে যে দোকানটা আছে সেখানে আসলাম। তবে একটু খটকা রয়ে গেল, এটা কি আসলেই মামুন বিরিয়ানির শাখা?
রাখো, এখান থেকে যে ঘ্রাণটা বের হয়েছে না, ওই তেহারিটা বেশ ভালো ঘ্রাণ। অনেকেই ভিডিওতে জিজ্ঞেস করে যে বনশ্রী যে ব্রাঞ্চটা মামুন বিরিয়ানি হাউস, এটা কি পুরান ঢাকার যে মামুন বিরিয়ানি হাউস ওদের নাকি আলাদা?
এটা তো আমি বলতে পারবো না, আমি নতুন এই জায়গায়, যা যারা আছে আগে তারা বলতে পারবে, হয়তো ক্যাশে গেলে বলতে পারবে।
আচ্ছা, তো খাওয়া শেষ করে আমরা ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করে নেবো যে ওইটা সেম কিনা। দুইটা তেহারি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে হাফ। হাফে আমরা পাঁচ টুকরা ছোট ছোট মাংস পেয়েছি আর দুইটা আলু পেয়েছি। আর এই পরিমাণ হচ্ছে রাইস। ও না, ভেতরে আরো এই যে এক টুকরা পাইলাম, তো ছয় টুকরা মাংস, তেহারি কাঠের, দুইটা আলু, যেটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এর পাশে তন্নি যেটা খাচ্ছে এটা হচ্ছে দুইশো দশ টাকার ফুল। এখানে মাংসের পরিমাণ আছে চার পাঁচ ছয় সাত আট, দুই পিসও খাইছে, আট নয় পিস, সাত থেকে নয় পিসের মতো পাবেন এই পরিমাণ রাইস, সাথে একটু আলু দু এক পিস থাকবে। আমরা আরেকটা জিনিস নিয়েছি খুব কম দামে, এইটা হচ্ছে ওনাদের কাচ্চি, বড় এক পিস আলু, একটা বিফ, আর হচ্ছে এই পরিমাণ রাইস দিয়ে এটার দাম একশো আশি টাকা। অবশ্যই ওনাদের এখানকার যে তেহারি বা গরুর বিরিয়ানি যেটাই বলেন, এটা সবচেয়ে বেশি ফেমাস, মানুষজন খুব পছন্দ করে। ওটা দিয়ে খাওয়াটা শুরু করব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
সরিষার তেলের ভরপুর স্মেল, সরিষার তেলের স্মেল সহ আমার খাওয়া সবচেয়ে বেস্ট তেহারি হচ্ছে তেহারি ঘর সোবহানবাগ, যেটা মসজিদের পাশে ওদের তেহারিটা। তবে এরপরে যেখানেই এই ধরনের তেহারি খাই ওর সাথে একটা কম্পারিজন চলে আসে। আর মামুন বিরিয়ানিতে ব্যাপারটা ওইরকমই হয়েছে, ছোট্ট আলু দেয়া প্লাস তেহারিতে স্মেলটা কাইন্ড অফ কাছাকাছি তেহারি ঘরের মতো। তেহারি ঘরের স্বাদের সাথে পেরে উঠবে কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। কিন্তু যদি আমি আলাদাভাবে শুধু মামুন বিরিয়ানি বনশ্রী এটার কথা বলি তাহলে কিন্তু এটার স্বাদ বেশ ভালো, খারাপ না, খেতে সুন্দর। ওভারঅল স্বাদের কথা বললে এই তেহারিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে এরকম যে কুচি কুচি করা সালাদ দেয়, কুচি করা সালাদ দিলে এটা তেহারি বা বিরিয়ানির সাথে খেতে একটু বেশি ভালো লাগে। এখন প্রশ্ন হচ্ছে, নাজিরা বাজারে যে মামুন বিরিয়ানি আমরা দেখি, এটা কি তাদেরই শাখা কিনা? মামুন বিরিয়ানির ফেসবুক পেজে আমি বনশ্রী তাদের কোনো শাখা দেখি নাই। ওইখানে তাদের যে চারটা বা কয়টা শাখা আছে ঠিকানা দেওয়া আছে, তার মধ্যে বনশ্রীর নাম নেই। এই জন্য আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম এটা ওই একই কিনা। ওনাদের আর একটা খাবার মাত্র একশো আশি টাকার কাচ্চি বিরিয়ানি, এটার পরিমাণটা আমাকে বেশ বেশি দিয়েছে, মানে একশো আশি টাকার মধ্যে রাইস যেটা দিচ্ছে অনেক, আর মাংসর সাইজটাও কিন্তু বেশ বড়। শুধু কাচ্চি রাইসটা একটু খাওয়া যাক, কাচ্চি রাইসটাও ভালো। এটা একটা ব্যাপার আছে, এই যে চিনি গুঁড়া চালটা না অনেকেই ঠিক মতো করতে পারে না, সেটা হয় কি একদম ঝরঝরা করতে গিয়ে সেটা শক্ত চাল চাল থেকে যায়, কিন্তু এই জায়গাটাতে সেটা হয় নাই, একদম ফ্লাফি একটা ব্যাপার। মানে এই যে হাত দিয়ে আপনি এরকম কোনো চাপ দিলে দেখবেন একটা সাথে আরেকটা লেগে যাচ্ছে। ঝাঁঝালো ব্যাপার আছে, কি মশলার কারণে এটা আসতেছে আমি জানি না, একটু গুঁড়ো দিয়ে খেয়ে দিই। ডিসেন্ট এক পিস গরুর মাংস, বড় সাইজের একটা আলু দিয়ে মামুন বিরিয়ানির এই কাচ্চিটাও আমার কাছে মনে হয়েছে দাম হিসাবে ঠিক আছে, কিন্তু এখানে এখন আমার গলা টলা ভরে গেল। এত ঝাল কি সবসময় হয় নাকি আজকে হয়েছে বুঝতে পারছি না। কাচ্চি তো অতিরিক্ত ঝাল খেতে ভালো লাগে না। তো অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে মামুন বিরিয়ানি হাউস যেটা পুরান ঢাকাতে আছে, বনশ্রী শাখা, এটা একই কিনা, একটু কনফিউজ ছিলেন। তো এই জন্য আমি একটু জেনে নিই যে আসলে কি ওইটার সাথে এটার সম্পর্ক আছে নাকি এটা আলাদা ওইটা আলাদা।
সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে খাবার, কারণ নাম যে কেউ নিতে পারে, কিন্তু আপনি খাবার টেস্ট করে বুঝতে পারবেন যে এটা মামুনের কিনা। এটার জন্য আগে খাবার খাইতে হবে, পরে বুঝতে হবে। এটা খাবারই এটার প্রমাণ করবে যে এটা দুইটা এক কিনা।
হ্যাঁ, খাবার আমি খেয়েছি, খাবার ভালো, বিরিয়ানিটা সুস্বাদু।
আমাদের একই দোকান, একই সব কিছু, খাবারও আলহামদুলিল্লাহ আমাদের কোয়ান্টিটি বা কোয়ালিটি সব কিছু আমরা পুরান ঢাকারটাই সব কিছু মেনটেন করি। এমনকি আমরা ডে বাই ডে আরও ইমপ্রুভ করতেছি, কারণ আমরা শুধু এখন দেশের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, দেশের বাইরেও দিতে। এজন্য আমাদের ইমপ্রুভ করতে হবে, আরও বেশি করতে হবে, আরও ভালো করতে হবে। কারণ এখন কাস্টমারের চাহিদা অনেক ভালো দিতে হবে, তাহলে কাস্টমার আমাদেরকে ভালো করে অ্যাকসেপ্ট করবে। এটা প্রতিটা ক্ষেত্রে এটাই করতে হবে।
আর এখানকার ঠিকানাটি একটু আপনার মুখে বলে দেন যাতে সব বুঝতে পারে।
দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেটের পাশেই মামুন বিরিয়ানি হাউস।
এখানকার বক্তব্য অনুযায়ী বনশ্রীতে অবস্থিত মামুন বিরিয়ানি আর পুরান ঢাকার মামুন বিরিয়ানি একই। তাহলে মামুন বিরিয়ানি যে Facebook Page রয়েছে সেখানে বনশ্রীতে অবস্থিত মামুন বিরিয়ানির কোনো উল্লেখ নেই কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলেন এবার পুরান ঢাকা যাই।
আমাকে না হলেও পঞ্চাশ থেকে ষাট জন মানুষ বলেছে যে আপনার অবশ্যই একবার মামুন বিরিয়ানি ট্রাই করা উচিত। তবে আমাকে পুরান ঢাকার মামুন বিরিয়ানির কথা খুব কম লোকে বলেছে। বলেছে বনশ্রীতে যান, খিলগাঁওতে একটা মামুন বিরিয়ানি আছে, এইগুলোতে খেতে বলেছিল। এখন আমি মামুন বিরিয়ানি সম্বন্ধে যখন খোঁজ খবর নিলাম তখন জানতে পারলাম ওনাদের আসলে প্রধান শাখা যেটা মেইনলি মামুন বিরিয়ানির পরিচিতি যেখান থেকে পেয়েছে সেটা হচ্ছে পুরান ঢাকায়।
আছে মুরগের রোস্ট, এটা হচ্ছে ডিম সহ একশো পঞ্চাশ টাকা। আর হলো বিয়াবাড়ি মোরগ পোলাও একশো সত্তর টাকা ডিম সহ। এ হলো গরুর বিরিয়ানি হাফ একশো চল্লিশ টাকা, ফুল হচ্ছে দুশো আশি টাকা। আর হলো বিফ কাচ্চি একশো সত্তর টাকা হাফ, তিনশো আশি টাকা ফুল। এটা চিকেনের টিকা কাবাব তিরিশ টাকা পিস।
হ্যাঁ, খাসির কাচ্চি কত করে প্রাইস ওইটা?
এটা দুশো টাকা হাফ, এক পিস গোস আর এক পিস কাবাব আছে সাথে ফ্রি।
আইটেম কিন্তু অনেক, আর আমরা তো সব আইটেম খেতে পারবো না, তো এর মধ্যে থেকে কয়টা আইটেম আমরা একটু খাবো। ওনাদের একদম খুবই বিখ্যাত যে আইটেম যেটা সবাই পছন্দ করে, গরুর বিরিয়ানি, বিয়ে বাড়ির মোরগ পোলাও, আর হচ্ছে খাসির কাচ্চি, আর সাথে আমি কাবাব কয়েক পিস একটু ট্রাই করতে চাই। এই তিনটা আইটেম আমরা আপাতত নিব, খেয়ে দেখবো কেমন, আপনাদেরকে জানাবো। রেস্টুরেন্টটা খুব যে বড় জায়গা নিয়ে করা তা কিন্তু না, কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরান ঢাকা আপনি যখনই আসবেন এই ছোট ছোট গলি আর ছোট ছোট দোকান, সেই পুরাতন যে ধাঁচ, যে ঐতিহ্য, সেটা ধরে রাখছে সবগুলো দোকানেই। আর এই জন্য বসার জায়গাটা আপনার খুব একটা মন মতো নাও হতে পারে। যারা রেগুলার এখানে খেতে আসেন, খাবারের জন্যই আসেন, সুস্বাদু এই কারণে আসেন, কিন্তু অনেকে এসে একটু হতাশ হন যে বসার জায়গাটা আরেকটু যদি ভালো হতো, সুন্দর হতো। ওই দিক থেকে মামুন বিরিয়ানির এই জায়গাটা তারা একটু সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছে। ছোট জায়গা কিন্তু ছিমছাম, সুন্দর ডেকোরেশন, লাইটিং সুন্দর করা। আসলে যদি কেউ ছবি টবি তুলেন সেটাও হয়তো ভালো আসবে আলোর কারণে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট মোটামুটি বেশ ভালোই আছে, বসে কমফোর্টেবল, ফ্যামিলি নিয়ে আসলে সমস্যা হবে না। এয়ার কন্ডিশন করা আছে, দরজা অফ করে দিলে বাইরের আওয়াজটাও একটু কম আসে। এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির মোরগ পোলাও। ভাই, এটার দাম কত যেন?
একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকায় পাবেন। বেশ বড় সাইজের একটা রোস্ট থাকবে, ডিম থাকবে, ডিমও আছে, বাস।
দুই পিস মুরগির পিস আছে, সাথে একটা ডিম আছে। জি।
আর এটা হচ্ছে ওনাদের শুধু রোস্ট, শুধু রোস্টের দাম কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় বেশ ভালো সাইজের একটা রোস্ট পাবেন। আর এটা হচ্ছে ওনাদের স্পেশাল খাসির কাচ্চি বিরিয়ানি বাসমতি চালের। এটা প্রাইস কত ভাই?
হাফ দুইশো টাকা।
এটা কি হাফ এখানে?
জি।
বা হাফের পরিমাণ ঠিক আছে। আর ওনাদের সবচাইতে পপুলার যে আইটেম, যেটা মানে অনেক দূর থেকে লোকজন এসে খায়, সরিষার তেলের গরুর তেহারিও বলতে পারেন, বিরিয়ানিও বলতে পারেন, এইটা হাফ কত, ফুল কত?
এটা হাফ একশো চল্লিশ টাকা, ফুল দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তাহলে আমরা কি এখানে হাফ নিয়েছি?
ফুল নিচে।
এটা ফুল। এখন এইরকম জায়গায় আমি একটু কনফিউশনে পড়ে যাই যে যেখানে আপনার খাসির কাচ্চিও আছে, মোরগ পোলাও আছে, আবার গরুর বিরিয়ানিটাও আছে, তো কোনটা আগে শুরু করা যায়? যেহেতু মোরগ পোলাওটা আমার সবচাইতে কম পছন্দ, তার মনে হয় আমি শুরু এখান থেকে করি, দেন কাচ্চিতে যাই, দেন গরুর বিরিয়ানিতে যাই। কি বলেন? এটাই মনে হয় ঠিক একটা ব্যাপার হবে। আর সত্য কথা বলতে হচ্ছে, আপনি যদি বিরিয়ানি আইটেম খেতে চান, এই পুরো বাংলাদেশে পুরান ঢাকার বিকল্প আছে বলে আমার মনে হয় না। হয়তো কোনো দোকান আপনার ভালো লাগবে না, কোনোটা অনেক ভালো লাগবে, কিন্তু এটার যে ভাইব ওইটা আপনি ডিনাই করতে পারবেন না যে বিরিয়ানি জাতীয় খাবার খেতে হলে আমাকে পুরান ঢাকায় যেতে হবে। এটা হচ্ছে ওনাদের রোস্ট। এটা হচ্ছে ওনাদের আলাদা করে কিন্তু রোস্ট করা না, এটা বিয়ে বাড়ি টাইপের ওনারা যেটা বললো, এটা পোলাওয়ের ভেতরে একসাথে মিক্স থাকে। সো রোস্টের যে মশলার ফ্লেভার, এটা আপনি পোলাওতেও পাবেন। অন্যান্য জায়গায় যেটা করে, পোলাও সাদা পোলাও আলাদা থাকে, পরে এরকম একটা রোস্ট দিয়ে দেয়, এটা কিন্তু এরকম না, একসাথে রান্না করা। চলেন শুধু পোলাওটা দিয়ে আমরা বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ। হুম, মোরগ পোলাও আমি পছন্দ করি না, কিন্তু এই মোরগ পোলাওটা পছন্দ করার মতো। এর রিজন হচ্ছে এই রাইসটাই ভরপুর ফ্লেভার আছে। আপনি বিরিয়ানির যে ফ্লেভারটা পান না মুখে দিলে, এইখানে মোরগ পোলাওতে শুধু রাইস থেকে ওই টাইপের একটা ফ্লেভার কিন্তু পাচ্ছি। একটু চিকেন নিয়ে নিব ওনাদের, অ্যান্ড then ওনাদের রাইস দিয়ে ট্রাই করবো। খাওয়া যাক আরেকবার। মোরগ পোলাও যদি এরকম দুর্দান্ত স্বাদের হয়, তাহলে মোরগ পোলাও আমার পছন্দের তালিকায় যে আমি রাখি না, এটা একটা ভুল কাজ হবে। এটা সত্যি দুর্দান্ত একটা মোরগ পোলাও। রাইসটা থেকে অনেক বেশি পরিমাণ ফ্লেভার আপনি পাবেন। আর ওনাদের যে চিকেনটা, এটা ওভার কুক না, একদম পারফেক্টলি, মানে বেশি রান্না করলে হয় কি মুখের ভেতর দিলে মনে হয় যে কি খাচ্ছি বোঝা যাচ্ছে না। এটা হালকা শক্ত শক্তের দিকেই আছে, আর যেহেতু ব্রয়লার মুরগি, এই শক্তের দিকেই থাকা উচিত। মোরগ পোলাওটা আমার কাছে এ যাবৎকালে খাওয়া সেরা মোরগ পোলাওয়ের মধ্যে একটা হবে। অসাধারণ মোরগ পোলাও এটা। ওনাদের যে কাচ্চি বিরিয়ানিটা, সেটা এবার খাওয়া যাক, চলেন। এখন প্রথম কথা হচ্ছে যে খাসির যে পিসটা আমরা পেয়েছি, এটা হচ্ছে এই যে নল্লির পিস, রানের পিস বলা চলে। এখন এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই ভাই, এটা আপনারাও জানেন আমিও জানি যে হাতে ক্যামেরা থাকলে আর ভ্লগ করতে আসলে এই ধরনের পিস পাওয়া যায়। আমি কাচ্চি ভাইতে বহু জীবনে খেয়েছি, কোনোদিন আমাকে এই ধরনের পিস দেয় নাই। এরপর একদিন ভ্লগ করতে গেছি,
পেয়েছি। তো এই ব্যাপারটা একটা আপনাদের সাথে ডিসক্রিমিনেশন হতে পারে যে আমি যে পিসটা পেলাম ওটা আপনি নাও পেতে পারেন। এনিওয়ে, পাবেন তো, খাসির একটা পিস থাকবে। এটা হাফ, একটু আগে দাম বলে দিয়েছি, I think আপনারা জানেন। শুধু রাইসটা আমি আগে ট্রাই করবো, কারণ আমার কাছে মনে হয় যে কোনো বিরিয়ানির মাংস তো মাংসের মতোই হবে, টেস্টি হওয়াটাই বেশি স্বাভাবিক, কিন্তু রাইসটা কত ফ্লেভারফুল এইটা হচ্ছে ওই বিরিয়ানিটার সবচাইতে বড় প্রমাণ যেটা ভালো না খারাপ। চলেন শুধু রাইসটা খাই। বাসমতি রাইস বেশ ঝরঝরা, ঝরঝরার সাথে বেশ তেল তেল রাইসটা। শুধু রাইসটা মুখে দিয়ে এটা আমার কাছে এক্সট্রাঅর্ডিনারি মনে হয় নাই, তবে মাংস দিয়ে খাওয়ার পর আমার কাছে একটা ডিসেন্ট টাইপের একটা কাচ্চি মনে হয়েছে। খেতে ভালো, খারাপ বলার ওয়ে নাই। একটু আলু খাই, কাচ্চির আলু না খেলে তো চলবে না। মোরগ পোলাওটা আমাকে যেরকম একদম মুগ্ধ করেছে, কাচ্চিটা ওই লেভেলের মুগ্ধতা না আনলেও এটা বেশ ফ্লেভারফুল একটা কাচ্চি। এটা খেয়ে আপনার কাছে মনে হবে না যে আপনি খারাপ খাবার খাচ্ছেন। এখন চলে যাবো ওনাদের সবথেকে ফেমাস আইটেম, যেটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। আমার অনেক ভিডিওতে আপনারা বারবার করে বলেছেন আমাকে মামুন বিরিয়ানির এই গরুর বিরিয়ানি বা তেহারিটা ট্রাই করতে। এটা হচ্ছে ফুল দুশো আশি টাকা এটার দাম। এটাতে যে ব্যাপারটা আমি লক্ষ্য করেছি যে ভরপুর মাংস আছে এখানে, মিক্স, এমন না যে আপনার শুধু সলিড মাংসই, দেখেন কলিজার মাংস আছে, সব ধরনের মাংস মিক্স করে ছোট ছোট পিস করা, তেহারি কাট থেকেও ছোট মাংস। এখন গুনে গুনে তো এই হচ্ছে চার পিস, এই হচ্ছে তিন পিস, সাত পিস, দশ পিস, এগারো পিস, এই বারো, পনেরো, মানে ছোট ছোট আপনার প্রায় পনেরো ষোলো পিস মাংসের ভেতরে আছে। তবে আমার কাছে দুশো আশি টাকায় যেহেতু গরুর বিরিয়ানি, মাংস ঠিক আছে, রাইসটা হয়তো ওনারা আরেকটু বাড়ায় দিলেও পারতো, এইটাই একটু কম কম মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, শুধু রাইসটাই আগে বিসমিল্লাহ করবো, সাথে এক টুকরো মরিচ থাকলে খারাপ হয় না। কাঁচা মরিচের থেকে আমার কাছে এই বিরিয়ানির ভেতরে রান্না করা মরিচটা বেশি পছন্দ। চলেন খাওয়া যাক। এখানে দুইটা জিনিস আমার কাছে মনে হয়েছে। এক, সরিষার তেলের ঝাঁঝালো ভাব থাকলেও তৈলাক্ত ভাব অত বেশি না, হালকা তেল। দুই, এই মাংসগুলো খুব ভালো পরিমাণে সেদ্ধ হয়েছে। বেশিরভাগ জায়গাতে এটা হয় যে একটু শক্তের দিকে থাকে। আর একটা ব্যাপার হচ্ছে এইটার যে ফ্লেভার, ওনাদের দেখেন কিন্তু নর্মাল যে ইয়েগুলো হয় সেগুলো একদম সাদা সাদা হয়, পুরান ঢাকার স্টাইলে যারা করে, কিন্তু এইখানে যে মশলার একটা ব্যাপার আছে রাইসের সাথে লেগে লেগে আছে, এটা আপনি বুঝতে পারবেন। এবং যার কারণেই এটা থেকে বেশ আপনার ঘ্রাণ এবং মশলার একটা মিলন, এবং আপনি যখন মুখে দিবেন এই সবগুলো আপনি ফিল করতে পারবেন, যার কারণে এটা খেতে বেশিরভাগ মানুষের কাছে ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনাদের দুইটা আইটেম, গরুর বিরিয়ানি এবং মোরগ পোলাও, এই দুইটা আমাকে ভালোভাবে মুগ্ধ করেছে এবং এটা ওয়ার্থ it. আমি যে পর্যন্ত সে খেলাম ওয়ার্থ it. এখন অনেকে আবার বলবে ভাই আমার তো ভালো লাগে না, এটা তো খুবই স্বাভাবিক, অনেকের ভালো লাগবে না, এটা নর্মাল। অনেকেই আছে শুধুমাত্র খাবার জন্য অনেক দূর দূরান্তে চলে যায়, তাদের শখ ওইটা। আর আমার কাছে মনে হয়েছে আমি উত্তরা থেকে এসে পুরান ঢাকায় এটা খেয়েছি, আমার জন্য পারফেক্টলি এটা ওয়ার্থ it. আনন্দ করে খাচ্ছি, মজা পাচ্ছি, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, একটা ইনফরমেশন একটু ভুল গেছে। আমি যে তেহারিটা খাইছি, গরুর তেহারি, এই যে এখনো অর্ধেক রয়ে গেছে, এটা আসলে ফুল ছিল না, দুশো আশি টাকারটা না, এটা হচ্ছে একশো চল্লিশ টাকার। আমি তো ফুল ভেবে, আমাকে এক ছোট ভাই বলছিল যে এটা ফুল, তাই আমি ফুল ভেবে বলতেছি যে পরিমাণ তো একটু কম মনে হচ্ছে। এটা হচ্ছে ফুল না ভাইয়া? এইবার একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইটা হচ্ছে ফুল। এইখানে তো মাংস অবশ্যই হাফের থেকেও বেশ পরিমাণে বেশি দেখাই যাচ্ছে। এবং হ্যাঁ, মানে ওনাদের হাফে থাকে হচ্ছে তেরো থেকে পনেরো পিসের মতো ছোটো ছোটো পাবেন, আর ফুলে হচ্ছে এরকম বিশ পিস প্লাস পাবেন। আর রাইসের পরিমাণটা আগে থেকে বেশ বেশি আছে। ওই টাইমে হচ্ছে ইনফরমেশনটা আমার একটু মিস্টেক হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে আবার একটু দেখাই দিলাম। এবং এটার দাম দুশো আশি টাকা, আর হাফটা খেলে ওটার দাম হচ্ছে আপনার মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন, যদি মামুন বিরিয়ানি হাউসের ওনারদের কোনো প্রবলেম না থাকে, তাদের নাম দিয়ে অন্যরা ব্যবসা করলে, তাহলে আমার তো সেখানে কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু ব্যাপার হচ্ছে তারা যদি তাদের ওই নামটা স্বীকার করে যে হ্যাঁ ঠিক আছে, আমরা ওদের সাথে কানেক্টেড না, আমাদের খাবার আলাদা, আপনি আমাদের খাবার খান, দেখেন খাবার কেমন। ওনারা জাস্ট নামটা নকল করেছে, তার মানে এই না যে খাবারও যে খারাপ হবে, ব্যাপারটা তো এমন নাও হতে পারে। কিন্তু আমি জানতে চাই যে ওনারা সত্য বলে আপনাদের সাথে ব্যবসাটা করছে, নাকি আপনাদেরকে এই দোকানের শাখা বলে ধোকা দিচ্ছে। কোনো শাখা আছে আপনাদের? বলেন তো আসলে কোথায় কোথায় শাখা আছে?
আমাদের শাখা আছে নাজিমুদ্দিন রোড দুইটা, একটা স্ট্যান্ড মল্লিক একটা, নাজিরাবাজার একটা, মোট চারটা।
তাহলে রামপুরা বনশ্রী আর খিলগাঁওতে যে মামুন বিরিয়ানি, ওইটা কি আপনাদের নাকি ওটা নকল?
জি না, নকল।
এই ব্যাপারটা আমি আপনাদের সাথে কনফার্ম করতেছিলাম। আপনারা আমাকে সবসময় বলে আসছেন যে ভাই খিলগাঁও যান, বনশ্রীটা ট্রাই করেন, বাট এখন যেটা জানতে পারলাম যে ওইটা আসলেই ওনাদের কোনো শাখাই না। তাহলে যদি আমি ওইখানে যাই তাহলে মামুন বিরিয়ানি কিভাবে খেলাম? খেতাম তো নকলটা। তো যাই হোক, আমরা আজকে ঠিক জায়গাতে এসেছি।
না, ওটি নকল। আমাদের শুধু চারটে শাখা, Puran Dhaka, নাজিরা বাজার, আর হচ্ছে নাজিমুদ্দিন রোড, স্ট্যান্ড মল্লিকা। স্ট্যান্ড মল্লিকার উল্লাবাসা একটা, নাজিমুদ্দিনের দুইটা, নাজিরা বাজার একটা, মোট চারটা শাখা।